হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজকে তোমাদের তিনটা গড্রেজ দেখাবার নিগে আইছি। এই গড্রেজ তিনটা যদি ভালো হইয়া থাকে তোমরা দেখতে পারতাছ কত সুন্দর মডেলের হইছে। আমাকে ছোট ভাইটিয়া দেখাইতেছে খুইলা খুইলা। এই গড্রেজ যদি তোমাকে পছন্দ হইয়া থাকে তোমরা নিয়ে হবা, মাত্র দাম কম, সাড়ে আট হাজারের মধ্যে এই গড্রেজ যে কোনো একটা তোমরা নিয়ে হবা। তুমি যদি এরকম ধরনের গড্রেজ লাগা আছে বা চাও তাহলে আমার দোকানে এলে আমার অর্ডার দিলাম বানাই দিমু, বা আমার দোকানে বানাই নাও থাকে তোমরা দেখে ভালো করে পছন্দ করে নিয়ে হবা। তাই তুমি খুইলা খুইলা দেখাইতাছি, তুমি যদি তাই এই পছন্দ হইয়া থাকে এই গডরেজটি খুব সুন্দর গোলাপ ফুলের ডিজিটাল বোর্ডের পুরো বড়ি হইছে, তাই যদি তুমি পছন্দ হইয়া থাকে তোমরা নিয়ে হবা। তাই তুমি দেখাইতাছি, দেখো কত সুন্দর হইছে, এত সুন্দর করে আসলে তো এত ফিনিশিং করে কেউ মাল বানায় না, আমি মাত্র একমাত্র বানাই। আমার দোকান হলো শালবাড়ি বাজারের পেট্রোল পাম্পের দক্ষিণে। তাই আহ তোমরা আইয়া আমার এই দোকানে আহ, আই এরম ধরনের গড্রেজ যদি তোমার লাগা আছে তোমরা আইয়া নিয়ে যাও। আর যদি অন্য ধরনের যে কোনো বস্তু বানান লাগে বানাই হবা, সুকেশ আছে সুকেশও নিয়ে হবা, ড্রেসিং কও যা কও সব কিছু আছে, তুমি তাই দেখাইতেছিস দেখতে পারতেছ কত সুন্দর দেহ, কত বড়িয়া দেখা যায়, এত সুন্দর করে বানাইছি, ফিনিশিংয়ের একদম পুরো ফিনিশিং হয়েছে, কোনখানে এক চুল পরিমাণ ফাঁক নাই। তোমরা দেখ পারি পারতেছ দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তাই যদি তোমাকে পছন্দ হয়ে থাকে তোমরা আহ, আয়া আমার দোকানে আহ, আয়া নিয়ে যাও। তুমি স্টিলের পালেং লাগলে স্টিলের পালেংও পাবা, টেবিল লাগে সব পাবা, সুকেশ মুকেশ যা কও ড্রেসিং মেসিং সব কও। তুমি ড্রেসিং দেখাইতেছি এখন, এই দেখো এই ড্রেসিংগুলো একটার দাম পঁয়ত্রিশশো টাকা। তাই যদি এই ড্রেসিংগুলো তোমাকে পছন্দ হয়ে থাকে তুমি এই ড্রেসিংগুলো নিয়ে হবা পঁয়ত্রিশশো টাকার মধ্যে, একদম ফ্রেশ একদম নতুন বানাই না। তাই দেখো কত সুন্দর করে বানাইছি, কত ডিজাইনের আছে, বহুত ধরনের ড্রেসিং আছে। তাই যদি তোমাকে পছন্দ হয়ে থাকে কারো আমার দোকানে এলে নিয়ে হবা। দেখবার পারতাছ শোকেস আছে, ড্রেসিং আছে, তুমি যার যেটা পছন্দ নিয়ে হবা। তাই তোমাকে ঘুরে ঘুরে দেখাইতাছি, দেখবার পারতাছ দেখো কত সুন্দর সুন্দর, এত সুন্দর করে আসলে তো কেউ বানায় না, আর যদিও বানায় ফিনিশিং হবো না তো, আর এত ফিনিশিং হবোই না। দেখবার পারতাছ দেখো এই যে একটা শোকেস, এই শোকেস যদি নিবার চাও সাড়ে সাত হাজার টিয়া, সাড়ে সাত হাজার টাকার মধ্যে এই শোকেসগুলো পাই যাবা। আর বহুত ধরনের ডিজাইনের শোকেস আছে, তুমগো যদি যে কোনো বস্তু লাগে, আলনা লাগে, কিবা লাগে সব পাইয়া যাবা, গডরেজ লাগে। তাই দেখবার পারতাছ তুমগো এই তুরি দেখাইলাম।